Hello everyone, প্রত্যেক দিনের মতো আরও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমি হাজির হয়েছি ইন্টারভিউ প্রস্তুতির পর্ব 6-এ। আজকে একটা ডেমনস্ট্রেশন আমি দিয়ে দেখাবো এবং সেই টপিকের উপরে যে টপিকটা মোস্ট ইম্পর্ট্যান্ট, ইন্টারভিউতে অনেককেই হয়তো এই টপিকের উপরে ডেমনস্ট্রেশন দিতে হতে পারে। সেটা কি? সেটা হচ্ছে শূন্যের ধারণা। অর্থাৎ এটা ক্লাস ওয়ানের একটা খুবই সহজ একটা কনসেপ্ট, কিন্তু শূন্যের ধারণা কিন্তু আমাদের কাছে অনেকটাই একটা বেস্ট একটা গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে? তো অনেকেই বলতে পারে যে শূন্যের ধারণা আপনি বাচ্চাকে কিভাবে দেবেন, সেটা আমাদের ডেমনস্ট্রেশন দিয়ে দেখাতে হবে। এবার আমরা চলে যাচ্ছি সেই ডেমনস্ট্রেশনে। আচ্ছা, ডেমনস্ট্রেশন দিতে যাওয়ার আগে মূলত কতগুলো গুরুত্বপূর্ণ কথা আমি একটুখানি আপনাদের বলে দিচ্ছি। আপনারা প্রত্যেকেই জানেন, কারণ আপনারা ট্রেনিং করার সময় তো প্র্যাকটিস টিচিং করেছেন, তো সেখান থেকে আপনারা প্রত্যেকেই এগুলো কিন্তু শিখেছেন। তবুও আমি জাস্ট একটুখানি রিমাইন্ড করে দিচ্ছি যে আমরা যখন ডেমনস্ট্রেশন দিতে যাব তাদের সঙ্গে কিন্তু প্রথমেই ইন্টারাকশন করব যে কেমন আছো তোমরা, গুড মর্নিং বা গুড ইভিনিং, গুড ইভিনিং তো নয়, গুড মর্নিং বা গুড আফটারনুন ইত্যাদি, ঠিক আছে, বা শুভ সকাল। তারপরে আমরা কিন্তু ডেমনস্ট্রেশন শুরু করার আগে এই কটা কাজ আমরা করব। শ্রেণী লিখবো, আমরা কোন শ্রেণীর টপিক পড়াচ্ছি এবং তারিখ লিখবো এখানে। তারপরে লিখবো আজকের পাঠ শূন্যের ধারণা। এবং এই লেখাগুলো যখন আমরা লিখবো সেটা কিন্তু ডেমনস্ট্রেশনেরই একটা অঙ্গ। 5টি নম্বর আছে আমাদের হাতে, সেই 5 নম্বর আমাদের ছিনিয়ে আনতে হবে, ঠিক আছে? তার জন্য আমরা কি করব, এই লেখাগুলো যখন লিখবো মুখ বন্ধ করে নয়, আমরা লেখার সময় ইন্টারাকশন বাচ্চাদের সাথে করতে করতেই লিখবো, ঠিক আছে? অর্থাৎ আমি হয়তো লিখছি তারিখ, তখন বলছি যে আজকে কত তারিখ তোমরা জানো, এভাবে বলে বলে লিখতে পারি আমরা, ঠিক আছে? এবং আজকের পাঠ যখন লিখবো শূন্যের ধারণা, তাদেরকে আমরা এটাও বলতে পারি যে আজকে যে আমরা অঙ্কটা করব সেটা খুবই মজার একটা অঙ্ক, তোমরা জানো, শিখতে চাও তোমরা, ঠিক আছে? এটা বলতে বলতে তারপরে কিন্তু আমরা লিখবো, হ্যাঁ? অর্থাৎ বোর্ড ওয়ার্ক করবো কিন্তু মুখ বন্ধ থাকবে না, ইন্টারাকশন করার চেষ্টা করবো। বোর্ড ওয়ার্ক করার সময় মাথায় রাখবো যে লেখাগুলো আমরা লিখছি সেটা সুস্পষ্ট হবে, হ্যান্ডরাইটিং খারাপ হতে পারে বাট সুস্পষ্ট হবে যাতে প্রত্যেকে বুঝতে পারে অ্যাটলিস্ট, কারণ পেছনে বাচ্চারা না হলে দেখতে পাবে না, এখান থেকে কিন্তু আমাদের নাম্বার কাটা যেতে পারে, তো সাবধান। এবং বোর্ড ওয়ার্ক করার সময় আমরা যখন বোর্ড ওয়ার্ক করবো এইভাবে লিখবো না, আমি কিছু লিখছি এবং আপনি দেখতেই পেলেন না, ঠিক আছে, এমনটি নয়। আমরা যখন লিখবো কি লিখছি সেটা এইভাবে লিখবো, হ্যাঁ, একটু হাত টান করে লিখবো, ঠিক আছে, এইভাবে লিখবো, ওকে, অর্থাৎ প্রত্যেকে দেখতে পাবে। এই বিষয়গুলো আমরা একটুখানি মাথায় রাখবো। এবার আলোচনা করি ছোট্ট করে যে ডেমনস্ট্রেশনটা কিভাবে দেব। প্রথমে ক্লাসে যাওয়ার পরে আমরা বাচ্চাদের সাথে ইন্টারাকশন করি। গুড মর্নিং, তোমরা সবাই ভালো আছো? বা পুজো তোমাদের কেমন কেটেছে? খুব ভালো কেটেছে, আমারও কিন্তু পুজো খুবই ভালো কেটেছে। নাড়ু মোয়া সবাই খেয়েছো তাই না? বাহ, খুব ভালো লাগে তোমাদের, আমারও ভালো লাগে। দেখো আজকে যে অঙ্কটা শিখবো, আগেই বলেছি যে আজকে কিন্তু অঙ্ক শিখবো, কিন্তু মজার একটা অঙ্ক। কি শিখতে চাও তো?
বাহ, আমি তাহলে দেখো তোমাদের শেখাচ্ছি। আচ্ছা, আজকের মজার অঙ্ক শেখাতে গিয়ে একটা ভালো ছবি তোমাদের দেখাই। দেখো তো এটা কিসের ছবি বলো, কিসের ছবি এটা? কি রসগোল্লার ছবি, বুঝতে পেরেছো না? এই রসগোল্লা কিন্তু তোমাদের আজকে খেতে দেবো আমি। কে কে পছন্দ করো রসগোল্লা? বাহ, সবাই হাত তুলেছো, মানে সবাই পছন্দ করো। আচ্ছা, কতগুলো রসগোল্লা নেই? তিনটে রসগোল্লা আছে এখানে, তাই না? কতগুলো আছে বলো? 1 2 3। এই যে তিনটে রসগোল্লা আছে, এবার তুমি হাত তোলো, তুমি খেতে চাও? বা তুমি মনে করো একটা রসগোল্লা খেয়ে নিলে, ঠিক আছে? তাহলে এই রসগোল্লাটা কি হলো? এই রসগোল্লাটা চলে গেল, তাই তো? এখান থেকে আর নেই। তারপরে তুমি দ্বিতীয় রসগোল্লাটা খেয়ে নিলে। আমরা এগুলো মুছে দিতে পারি সাথে সাথে, তার মানে বাচ্চারা বুঝতে পারছে যে রসগোল্লাটা খাওয়া হচ্ছে মানে রসগোল্লাটা নেই, ঠিক আছে? আপনার হাতে যেহেতু ডাস্টার থাকবে, তো আপনার হয়তো মুছতে আরো একটু সুবিধা হবে, আমার একটু অসুবিধা হচ্ছে এখানে যদিও। তো তারপরে 3 নম্বর রসগোল্লা কে খাবে? হাত তোলো, তুমি খাবে। আচ্ছা, তাহলে দেখো 3 নম্বর রসগোল্লাও কোথায় চলে গেল? তোমার পেটে, তাই তো? তাহলে এই প্লেটে রসগোল্লা আর কটা থাকলো? দেখো আর একটাও রসগোল্লা নেই। এই যে তিনটে রসগোল্লা ছিল কোথায় গেল? তোমরা খেয়ে নিয়েছো। তাহলে এখন আর একটাও রসগোল্লা নেই। আমি যদি তোমাকে বলি এটা কিভাবে লিখবে তুমি? একটাও নেই, অর্থাৎ যখন এইরকম থাকবে যে একটাও নেই, তিনটে ছিল বা অনেকগুলো ছিল তার মধ্যে আর একটাও থাকলো না তোমার কাছে, তাহলে সেটাকে আমরা কি দিয়ে লিখি জানো? এই মজার সংখ্যাটা হচ্ছে, এটার নাম হচ্ছে শূন্য। হ্যাঁ, কি নাম বললাম বলো তো? শূন্য। ইয়েস, শূন্য। এবং এই শূন্যকে কি সংখ্যা দিয়ে লিখতে হয়? এই রকম দেখতে সেই রসগোল্লার মতোই, তাই না? তোমরা যে রসগোল্লাটা খেয়েছো দেখো সেই রকমই দেখতে রসগোল্লার মতো, অর্থাৎ পেটটা দেখো পুরো ফাঁকা, এর পেটের ভেতরে কেউ নেই, তাই না? অর্থাৎ যখন তোমার কাছে আর একটাও থাকবে না, তুমি সেটা কি দিয়ে লিখবে? শূন্য দিয়ে। দেখো একটু আগে আমাদের রসগোল্লা ছিল কতগুলো? তিনটি রসগোল্লা ছিল। তারপরে কি হলো? তিনটি রসগোল্লা তোমরা খেয়ে নিলে, তাহলে বিয়োগ হয়ে গেল। বিয়োগ হয়ে গেলে 3 থেকে 3 বিয়োগ হলে কত থাকলো? তাহলে একটাও থাকলো না। তাহলে একটাও থাকলো না কি দিয়ে লিখবো? শূন্য দিয়ে। হ্যাঁ, মনে থাকবে তোমাদের। ভালো লাগছে না? খুব সুন্দর একটা মজার সংখ্যা, দেখো রসগোল্লার মতো দেখতে। তোমাকে যদি বলি যে তোমার কাছে 4টি রসগোল্লা ছিল, তোমরা সব 4টি রসগোল্লাই খেয়ে নিয়েছো, তাহলে কটা পড়ে থাকবে বলো তো? কে বলতে পারবে? হাত তুলবে, চিৎকার করবে না কেউ। হ্যাঁ, একটাও থাকবে না। তাহলে একটাও থাকবে না মানে কি দিয়ে লিখবো? শূন্য দিয়ে। বুঝতে পারলে? অর্থাৎ তোমার কাছে যদি একটাও না থাকে তুমি সেটা কি দিয়ে লিখবে? শূন্য দিয়ে। আর একটা প্রশ্ন করি তোমাদের, তোমরা খুব ভালো উত্তর দিচ্ছ। শুভ, তুমি বলো তো আজকে কি টিফিন নিয়ে এসছো? বিস্কুট নিয়ে এসছো, বাহ। আচ্ছা, তোমার কাছে মনে করো 6টা বিস্কুট ছিল, তুমি একটা খেয়েছো আর তোমার বন্ধুদের বাকি বিস্কুটগুলো খেতে দিয়েছো, তারা খেয়েছে, তাহলে আর কটা বিস্কুট থাকবে তোমার কাছে?
একটাও থাকবে না। আচ্ছা, তাহলে একটাও থাকবে না, এটা কি দিয়ে লিখবো আমরা? খুব সুন্দর, শূন্য দিয়ে লিখবো। অর্থাৎ তোমার কাছে 6টার বিস্কুট ছিল, তোমরা সবাই মিলে 6টা বিস্কুট খেয়ে নিয়েছো, তাহলে কটা থাকবে? আর একটাও থাকবে না, অর্থাৎ শূন্যটি পড়ে থাকবে। তার মানে আমাদের কাছে যখন কোনো কিছুই থাকে না সেটাকে আমরা শূন্য দিয়ে লিখি এবং দেখতে রসগোল্লার মতো। মনে থাকবে তোমাদের প্রত্যেকের। খুব ভালো, thank you সকলকে। তো এভাবে কিন্তু আমরা আমাদের ক্লাসটা কন্টিনিউ করতে পারবো। মোটামুটি 3-4 মিনিটের মতোই কিন্তু আমরা ডেমনস্ট্রেশন সেখানে দেখানোর মতো সময় বোধহয় আমাদেরকে দেয়া হতে পারে, বা তার থেকে বেশি দেওয়া হবে না, কারণ অনেক ইন্টারভিউ কিন্তু নিতে হবে, অনেক ক্যান্ডিডেটস থাকবে। তো এইভাবে আমি আমার মতো করে একটুখানি বাচ্চাদের সামনে কনসেপ্ট দেওয়ার চেষ্টা করলাম। আশা করি সহজভাবে প্রত্যেকে বুঝতে পেরেছেন। আপনারা আপনাদের মতো করে তৈরি করবেন। নেক্সটে অনেক এইরকম ডেমনস্ট্রেশন আমি ছোট্ট ছোট্ট করে দিয়ে যাব আপনাদের সকলের যাতে সুবিধা হয়। তো নেক্সট কোন টপিকের উপরে দিলে ভালো হয় সেটা অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, সেই অনুযায়ী কিন্তু আমি নেক্সট ভিডিওগুলোতে ডেমনস্ট্রেশন দেখাবো। ঠিক আছে, অন্যান্য টপিক থেকেও রাখার চেষ্টা করব, যেমন ইভিএস আছে, অর্থাৎ পরিবেশ বিদ্যা আছে, বা ইংলিশ আছে, এই সমস্ত জায়গা থেকে। তো আজকে সেশন এখানেই রাখছি। যদি ভালো লাগে অবশ্যই আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটিতে লাইক করে দেবেন। Thank you সকলকে, thank you.